প্রিয় দর্শক, কালো পাঠা হাসনাত আবদুল্লাহর উপরে গাজীপুর চান্দনা চৌরাস্তায় কালকের যে সন্ত্রাসী হামলা হলো সেটা আসলে সন্ত্রাসী হামলা না, সেটা আসলে মূলত আওয়ামী লীগের বিক্ষুব্ধ জনগণ তার গাড়ির উপরে হামলা করেছে এবং সেই দুইজন হামলাকারীকে পুলিশ অলরেডি গ্রেপ্তার করেছে। কিন্তু যখন গ্রেপ্তার করলো তখন দেখা গেল ভিন্ন চিত্র। সেই দুইজন আওয়ামী লীগের নেতাকর্মীর সপক্ষে মিছিল দিল আওয়ামী লীগের গাজীপুর চান্দনা চৌরাস্তা এলাকার আওয়ামী লীগের যত নেতাকর্মীরা আছে তারা সহ সাধারণ জনগণ। অপরদিকে হাসনাত আবদুল্লাহর উপরে এই যে হামলা করা হলো তার পরিপ্রেক্ষিতে সার্জিস আলম তার ফেসবুক পেজে একটি স্ট্যাটাস দিয়েছেন যে গাজীপুর চান্দনা চৌরাস্তায় হাসনাতের উপরে হামলা হয়েছে, আপনারা এই লোকেশন পাঠিয়ে দিচ্ছি, এই লোকেশনে গিয়ে তাকে প্রোটেক্ট করুন। প্রিয় দর্শক, কালো পাঠা হাসনাত আবদুল্লাহর এই হামলার বিষয়ে বিস্তারিত আলোচনা করব আজকের বাংলাদেশ ইউটিউব চ্যানেল তথা ফেসবুক পেজের নিয়মিত আয়োজনে, আমাদের সাথেই থাকুন। হাসনাত আবদুল্লাহকে বর্তমান সময় কেউ কেউ জলহস্তি, কেউ কালো পাঠা, কেউ মহিষ এরকমের বিভিন্ন নাম ধরে ডেকে থাকেন, কিন্তু আমার কাছে এই কালো পাঠা নামটা এটা অত্যন্ত তার যে বডি ল্যাঙ্গুয়েজ তার সাথে সামঞ্জস্য রেখে এটাই আমার কাছে সঠিক বলে মনে হচ্ছে। আপনাদের কাছে কেমন লাগছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। গতকাল গাজীপুরে কেন এসেছিলেন এই হাসনাত আবদুল্লাহ? কি কারণ ছিল? কোনো চাঁদাবাজি ভাগ বন্টন করার জন্য নাকি কোনো বিশৃঙ্খলা সৃষ্টি করার জন্য? কি কারণে আওয়ামী লীগের নেতাকর্মীরা বিক্ষুব্ধ হয়ে তার গাড়ির উপরে ইট পাটকেল নিক্ষেপ করলেন এবং তাকে আহত করলেন? অপরদিকে হাসনাত আবদুল্লাহর উপরে হামলাকারী যেই দুইজন ব্যক্তি বর্তমান সময় পুলিশের কাছে ধরা খেয়েছেন তারা কথাই বলছেন যে হাসনাত আবদুল্লাহ গাজীপুরে চাঁদাবাজির টাকা ভাগ বন্টন করার জন্য এসেছিলেন। প্রিয় দর্শক, এটা হতেও পারে, কারণ বর্তমান সময় যে আপনি দেখলেন হাসনাত আবদুল্লাহর যে গাড়ি, আমি বলবো সেই গাড়ির মালিক সে কোথা থেকে হয়েছে, কিভাবে এত হাজার হাজার কোটি টাকার মালিক হলো? অবশ্যই এতে কোনো দুর্নীতিমূলক টাকা পয়সা আছে। সেই টাকা পয়সার ভাগ বন্টন যদি করতে আসে, সেটা যে আওয়ামী লীগের লোকজন এরকমের কথা বলছে সেটা আপনি কিভাবে অস্বীকার করবেন বা আপনি এই কথা এড়িয়ে যাবেন? অপরদিকে দেখা গেল আওয়ামী লীগের যে সকল নেতাকর্মীরা আছেন চান্দনা চৌরাস্তার তথা সাধারণ জনগণ সেই হামলাকারীদের সপক্ষে মিছিল করলো এবং ছাত্র শিবিরের কিছু লোকজন এবং ছাত্র জনতার কিছু লোকজন তারা আবার হাসনাত আবদুল্লাহর উপরে যে হামলা হয়েছে তার প্রতিবাদে মিছিল করলেন। এখন মিছিল দুই রকমেরই হলো, কিন্তু দেখা গেল যে হামলাকারীদের মিছিলে জনগণ বেশি হলো এবং তাদের পক্ষেই জনসমর্থন বেশি দেখা গেল। তাহলে বাংলাদেশের জনগণ হাসনাতের উপরে যে হামলা হলো বা কালো পাঠার উপরে যে হামলাটা হলো এটাকে খুব ভালোভাবে মেনে নিচ্ছে, কারণ বাংলাদেশের জনগণ এখন আর এই সমন্বয়কদের সহ্য করতে পারছে না। কারণ সমন্বয়ক শব্দটা বর্তমান সময় জনগণের মুখে একটা গালির মতন ব্যবহার হচ্ছে। বাংলাদেশে যেই ধরনের নিকৃষ্ট গালিগুলো আছে সেই সকল গালিগুলোর ভিতরে অন্যতম গালি হচ্ছে এখন সমন্বয়ক। কারণ সমন্বয়ক শব্দটা এতটাই নিন্দনীয় হয়ে গেছে বাংলাদেশের জনগণের কাছে। এখন দেখুন বাংলাদেশের জনগণ এই সমন্বয়কদের কাণ্ড কারখানায় এবং তাদের যে এইসব সন্ত্রাসী কার্যক্রম বলে দেশের এই অস্থিতিশীল পরিবেশ তৈরি হওয়ার জন্য তাদের যে কি একটা অবদান আছে সেটা বাংলাদেশের জনগণ বুঝতে পেরে গেছে। আপনারা দেখবেন সার্জিসের উপরে হামলা হয়, এই নাহিদ ইসলামের উপরে বরিশালে গেল সেখানে হামলা হলো, হাসনাত আব্দুল্লাহর উপরে হামলা হইতেছে। এগুলো কিসের প্রতিফলন? এগুলো হচ্ছে বাংলাদেশের জনগণ এখন আর এই সমন্বয়কদের সহ্য করতে পারছে না। কারণ তারা বর্তমান সময় যেই ধরনের কার্যকলাপ করছে সেটা সম্পূর্ণ বাংলাদেশের জনগণের ভবিষ্যৎ নিয়ে খেলা করছেন, তাদের রুটি রুজি নিয়ে খেলা করছেন এবং তাদের নিরাপত্তা নিয়ে খেলা করছেন। বাংলাদেশটাকে এই অস্থিতিশীল পরিবেশের ভিতরে রেখে তারা বর্তমান সময় যে দেশটাকে লুটে পুটে খাচ্ছে, এটা কিন্তু বর্তমান সময় বাংলাদেশের সাধারণ জনগণ বুঝে গেছে। যারই পরিপ্রেক্ষিতে এই সমন্বয়কদের উপরে হামলা হয়, সেটা সার্জিস বলেন, হাসনাত আবদুল্লাহ বলেন, নাহিদ ইসলাম বলেন, সবার উপরে এই এই ধরনের যে হামলাগুলো হইতেছে তার পিছনে কারণ একটাই, বিক্ষুব্ধ জনগণ এবং তারা যে কার্যকলাপ করতেছে সেটা বাংলাদেশের জনগণ মেনে নিতে পারছে না। এখন দেখুন এই হামলার জের ধরে তারা আবার কোন মার্চ ফর কর্মসূচি পালন করে এবং দেখবেন যে চান্দনা চৌরাস্তায় যেই সকল আওয়ামী লীগের লোকজন আছে তাদেরকে একদম ধরে ধরে গ্রেপ্তার করবে। এটাই হতে পারে, এছাড়া আর কিচ্ছু করতে পারবে না। এতটুকুই করার ক্ষমতা আছে, কিন্তু এই ক্ষমতা কতদিন থাকবে? এই ক্ষমতা কতদিন থাকবে? যখন ক্ষমতা না থাকবে তখন কোথায় গিয়ে পালাবেন? দশ হাত মাটির নিচে থাকলেও তো ইন্দুরের গর্তের ভিতর দিয়ে টেনে তুলে বের করবে আপনাকে। এর পরবর্তীতে যারাই ক্ষমতায় আসবে, সেটা আওয়ামী লীগ হোক, বিএনপি হোক, সেই দিনের জন্য প্রস্তুত থাকেন। আজকের এই হামলা তো স্বাভাবিক হামলা, এটা থেকে তো বাঁচতে পারছেন, পুলিশ আপনাকে প্রোটেক্ট করছে, হামলাকারীদের ধরছে, কিন্তু তখন এগুলো হবে না। তখন পুলিশ খুঁজবে, জনগণ খুঁজবে, আওয়ামী লীগের লোকজন খুঁজবে, বিএনপির লোকজন খুঁজবে, কোথাও পালাইতে পারবেন না। কারণ বাংলাদেশের এই প্রেক্ষাপট, এই অন্তর্বর্তীকালীন সরকারের ক্ষমতা, এটা কয়দিন থাকবে? যতদিনই থাকুক ততদিনই প্রোটেক্ট। এই ক্ষমতা গেছে মানে আপনারাও ধূলিসাৎ হয়ে গেছেন, কোনো অস্তিত্ব থাকবে না আপনাদের উপরে। এছাড়াও সজীব ভুইয়া এবং আসিফ মাহমুদের বিরুদ্ধে তারই এলাকার লোকজন এখন বর্তমানে আন্দোলন করতেছে। অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা পরিষদ থেকে তাদেরকে যেন পদত্যাগ করানো হয়, এই দাবিতে সজীব ভুইয়া এবং আসিফ মাহমুদের নিজস্ব এলাকায় তাদেরই বিরুদ্ধে তাদের এলাকার জনগণই আন্দোলন করতেছে। প্রিয় দর্শক, এই সমন্বয়কদের ভবিষ্যৎ প্রেক্ষাপট কি কি হয় সবকিছু নিয়ে আমি আজকের বাংলাদেশ ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজের নিয়মিত আয়োজনের মাধ্যমে থাকবো আপনাদের সাথে। আজকের এই পর্যন্তই শেষ করছি, পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আসবো। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।